শুভ সকাল সকলকে, স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। ঘড়িতে বাজে 9:15। সকালেই উঠেছি, সকালের যা প্রোগ্রাম সব আমার শেষ হয়ে গেছে। একটু অপেক্ষা করছিলাম যে পতাকা উত্তোলনটা আমাদের এখানে স্টাফেরা করে। আজকে যেহেতু স্বাধীনতা দিবস, আজকে কাজ একটু বেশি থাকে, তাই ওরা কাজ ফাজ শেষ এখনও করতে পারেনি। নিয়ে পূর্ণিমা চলে এলো, পূর্ণিমা এসে ব্রেকফাস্টটা রেডি করে দিচ্ছে। দিয়ে আমি বললাম তাহলে আমি একটু ব্রেকফাস্টটা করেই আসি। নিয়ে এই যে ব্রেকফাস্ট, এবারে ব্রেকফাস্ট করে আমি আবার নিচে যাব। আশা করি তা করতে করতে ওদের রেডি হয়ে যাবে। বল কে এটা? চিনতে পারছিস না? তাহলে আমিও তো একদিনই দেখেছিলাম, চিনতে পেরে গেলাম। আয় এদিকে আয়। কার মেয়ে চিনতে পারছিস না? গৌতম দার মেয়ে। এটা হচ্ছে গৌতমের মেয়ে। টুকটুক করে আসছে। আমি প্রথমে কে নিয়ে তারপরে জেঠু ভালো আছো? বেশ বেশ। কোথায় স্কুলে কি হয়ে গেল তোমাদের? ফ্ল্যাগ উঠে গেল? আচ্ছা, নিয়ে ওখান থেকে তার এবারে আমাদের ফ্ল্যাগটা তুলতে হবে তো, ওই জন্য এসছো? গুড, বাহ। তাহলে ওটাকেও ধরে নিয়ে যাবে। বলে চলো ফ্ল্যাগ তুলবো। ওই ওটা কে হয়? ওটা পিসি হয়, পূর্ণিমা পিসি। বেশ, দাও ওকে কিছু একটু দাও কিছু। বস বস বস, এসো, চলো। এই তো আসল লোক চলে এসেছে, প্রচুর লোক।
ফুলটা একটু দিয়ে দিতে হবে, ফুল হাতে।
আর একরাম ভাই, লালটু, ফিরত, এই তো। শুভ সকাল। আজকে ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন আমরা এখানে করছি। আর সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ভালোবাসা জানাই। আমরা এখন আমাদের জাতীয় সঙ্গীত সকলে একসাথে গাইব।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম। অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট
দ্রাবিড় উৎকল বঙ্গ, হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে, ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মিষ্টি নিয়ে এসেছো নাকি? আরে বাবারে, এই যে দিদিভাই, মিষ্টি মুখ হবে এবারে। রোদের তেজ তো সাংঘাতিক। দে সবাইকে দে, পূর্ণিমাকে দে, প্রিয়াকে দে। বেশ দিদিভাই, তাহলে ভালো লাগলো? জেঠুর বাড়িটা ভালো? তা কবে আসছো এখানে? থাকতে হবে, সারাদিন থাকতে হবে। বেশ বেশ, ঠিক আছে, পরীক্ষাটা শেষ হোক, তারপরে যাও। Tata tata. Surf, সরষের তেল, চিনি আর ধূপকাঠি। আর একটা চাল দিয়ে দিও 10 কেজি, একটা প্যাকেট। কই গো? এই যে চাল নিয়ে এলাম, সবজি। দাও, আপেল দাও গোটা চারেক।
দাগ যেন একটাও থাকে না।
ছটা কলা দিয়ে দাও খাওয়ার মতো। হ্যাঁ, চ, উপরে চ, উপরে চ, উপরে চ। মিতু, বস, এসো। হ্যাঁ, উপরে চ, চা খাবি? আরে, ওটা ফ্রিজে ভর। এই নাও, আপেল আছে, কলা আছে। আর সবজিগুলো বের করেছো? চা চলে এলো। বিস্কুট, বিস্কুট এনেছি দেখ। এমনি ব্রিটানিয়া বিস্কুট? ও, আমাকে দে একটা। এলেন।
একবার চা খেতে না এলে হবে যাই।
পূর্ণিমা।
আজকে গেছিল রেল ময়দানে আজকে।
ফুল পেয়েছি শুধু মা তারাকে দেওয়ার জন্য, আর একটাও ফুল নাই, সব গাছ মুড়িয়ে নিয়ে চলে গিয়েছে।
ও ও ওখানে গিয়ে পতাকা উঠেছে, ওখানে নিয়ে গেছিলো ওরা ওখানে। যাই হোক, মাথাটা হয়েছে তো। এই ব্যাপারটা হচ্ছে কি, এত সকাল সকাল সব কাজ সেরে ফেললে, পুজো দেওয়া হয়ে গেলো, রান্না হয়ে গেছে, কোথাও যাবে নাকি?
হ্যাঁ, একবার এগিয়ে যাবো, পিচপুরি যাবো একবার।
কোথায়? কেন?
পিসা মারা গেছে।
ও পিসেমশাই মারা গেছে, ট্রেনে যাবি?
পিসিমশাই ফোন করেছিল, ট্রেনে যাবো। এবার আমি যাতায়াত করি না, তবু যখন ফোন করে দিই তাহলে যাই একবার।
বেশ ঠিক আছে, খেয়ে দিয়ে যাও, খেয়ে নাও, কারণ খাওয়া দাওয়া হবে না, খেয়ে নাও, পেট ভরিয়ে তারপরে যাও। 12:15। কী কী করেছো? ও লাউ চিংড়ি করেছো? ও ছিল কালকের? ও লাউ চিংড়ি, মাছের ঝোল, ইয়ে, বাহ, আর ভাত। বেশ, আজকেও পূর্ণিমা চলে যাবে, আমাকেই বেড়ে খেতে হবে।
মধ্যবিত্তদের প্রতি
ওই পূর্ণিমার ওই ইয়ে মারা গেছে, মেসো মারা গেছে, ওই জন্য বেরিয়ে গেল। শিল্পপতি কেমন ফোনে ব্যবসা করছে দেখেছ? সলিড ব্যবসা ফোনে।
যেতে হচ্ছে না, ফোনে ফোনে সেল হচ্ছে, এটাও তো ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ। 1:20, আর নয়, এবার চলো ভাই, আর নয়, অনেক গল্প হলো। একে একটু গেটটা লাগিয়ে দিয়ে আসি, নিয়ে এই যে খাবার ঢাকা আছে, খেয়ে নেবো। দেখেছ সিস্টেম, দেখেছো? একদম সব সিস্টেমেটিক।
ঠিক আছে।
সরকারবাবু না, এই খেতে হবে না, খেতে হবে না, নাই তো।
স্বাধীনতা উৎসব পালন করছে।
1:30 বাজলো, ভাতটা বেড়ে খেয়ে নেবো, রেডি করাই আছে। 6:10 বাজছে, এই ব্লগটাকে আপলোড করলাম। এবারে একটু হাঁটতে যাব, হেঁটে এসে আবার আমাদের আড্ডাখানায় যেতে হবে। কালকে বন্ধুর নাতনির জন্মদিন, একটা প্রেজেন্টেশন কিনতে হবে, বন্ধুরা মিলে গিয়ে কিনে নিয়ে আসবো।
7টা বাজছে, 6টা 50-এ চলে এসেছি, মিনিট 10 বসলাম, পূর্ণিমাও ঢুকলো। ঠিক আছে, সব হয়ে গেছে?
হ্যাঁ।
দাহ করে হয়ে গেল?
হ্যাঁ, আমি গেলাম, সব শ্মশানে রেখেছিল, বাতি নিয়ে চলে গেছে।
ও, দেখতে পেলি?
হ্যাঁ, অনেক।
বেশ, ঠিক আছে। তোর মারা চলে গেল নাকি না থাকবে?
না, সবাই চলে এসছে।
এই যে আজকে মুড়িতে একটু ছোলা নিলাম আর শশা নিলাম। এই ছোলাটা মনে থাকে না, আনবো আনবো করে দিয়ে আজকে দোকানে গিয়েছিলাম, তখন প্যাকেটটা দেখতে পেলাম, দিয়ে একটা ছোলা নিয়ে নিলাম। অথচ দই আনতে হবে নাকি?
দই আনতে হবে।
আর সবজি তো আছে, আর তো কিছু লাগবে না কি?
ওই ইয়ে মোটর কলাই নিয়ে আসতে হবে, ঘুগনি খাবো।
ও মোটর, ও তা বলো, তাহলে ঘুগনি খাবে কালকে, নিয়ে আসি।
অনেকদিন ঘুগনি খাইনি।
7:30 বাজলো, বেরিয়ে গেলাম, একটু অবসর থেকে যায়, ডাক পড়ে গেছে, তারপরে আবার যেতে হবে গিফট কিনতে। স্কুটির চাবিটা এখানে আছে তো?
হ্যাঁ, স্কুটির চাবিটা এখানে আছে। বেরোবেন নাকি?
হ্যাঁ চলো। মেয়ে আছে নাই আজকে সোহানা?
না, ওদের তো মঙ্গলবার আর শুক্রবার আছে।
ও কালকে আসবে। বন্ধুর নাতনির প্রেজেন্টেশন কিনবো বলে চলে এলাম সেনকো গোল্ডে। ক্যা হুয়া, এসব চেকিং চলছে নাকি? চলো, এটা নিলাম নাতনির জন্য, ঠিক আছে?
দারুণ দারুণ, খুব বিউটিফুল।
পছন্দ হয়েছে তো?
খুবই সুন্দর, দারুণ লাগছে। এই
বাহ, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, এই যে দাদু হয়ে গেলে নাকি?
দারুণ দারুণ।
তুমি তো বড় দাদু। দাদু পছন্দ হয়েছে তো?
খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে।
দেখি ভাইপো কথা হচ্ছে। এই চা খাবি? ও ওই জন্য পালাচ্ছি।
কিছু খাবি?
তাহলে 3 2 5, 5টা চা। 9টা বেজে গেছে, এবারে বাড়ি ফেরার পালা। দুজন চলে গেছে, আমরা চারজন আছি। কোথায় যাক নাকি? হ্যাঁ, যদিও খুব সুন্দর হাওয়াটা দিচ্ছে, হাওয়াটা শুরু হলো আর কি।
হাওয়াটা শুরু হলো, ওদের ঠিক পোষালো না, ওরা আরো আধ ঘন্টা হলে ভালো হতো।
আরও আধ ঘন্টা হলে ভালো হতো, কিন্তু ম্যানেজারবাবু একা পড়ে যাবে।
না না না, আমারও লেট হয়ে যাচ্ছে।
আর 10 মিনিট এক্সটেনশন।
10 মিনিট।
ঠিক আছে, হ্যাঁ তাহলে তাহলে ঠিক আছে, 10 মিনিট।
বলেই বিপদে পড়লাম। কালকে তোমার বিরাট ধকল আছে, হ্যাঁ, রাত 1টা বাজবে। হ্যাঁ।
হয়নি পূর্ণিমা? ও মটরটা আনতে ভুলে গেলাম। ঘুগনি খাবি বললি? হ্যাঁ হ্যাঁ রে, কালকে এনে দেবো, সকালে এনে দেবো, বিকেলে খাবো।
কালকে নিয়ে এলাম, তাহলে বিকালে করা হবে, কালকে সকালেও খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই করেছো? আরে বাবারে, অনেক সবজি করেছিস।
ওইটা কালকে বেশি করে একটু মুড়ি খাবো বলে, কুমড়ো দেওয়া আছে তো, ওই জন্য বেশি করে করেছি, কাল মুড়ি খাবো বলে।
ও হ্যাঁ, ও মুড়ি খাবি সকালে? আচ্ছা আচ্ছা বেশ।
কালকে বললাম যা বাঁচবে আমি ঘরে রেখে দেবো।
এটা ডাল, আর এটা কি আছে?
ওইটা সেই দুপুরকার।
ও সবজিটা। তাহলে প্রচুর সবজি আছে, রুটি আছে, ডাল আছে, আবার কি?
হ্যাঁ হ্যাঁ বাস বাস,
হ্যাঁ, আনন্দ করে খেয়ে নেবো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তাহলে আজকের মতন ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.